কি ব্যাপার চাচা, এত রাতে আমার বাড়িতে? আসেন ভেতরে যাই, বসে কথা কই।
না রে, এখন আর ভিতরে যাবো না, ছোট্ট একটা কাম করে দেয়া লাগবি।
কন কি কাম করা লাগবি? বাপ মরার পর থেকে তো আপনাকে অভিভাবক হিসেবে মানি, বিপদ আপদে তো আপনি কি পাশে পাই, একটা কাম নিয়ে যাচ্ছেন আপনি না কর্ম। এ বাটুল ভাই আসেন, ভেতরে আসেন, দাঁড়িয়ে থাকেন না।
না রে, ভেতরে যাবো না। চাচা কি কয় মনোযোগ দিয়ে শোন, কাজটা কিন্তু কালকেই করে দেওয়া লাগবে।
চাচা কন তো কি কাজ করে দেওয়া লাগবি?
তোকে কালকে শামসুর অফিসে লিয়ে যাবো, তুই খালি কবু চাচামাক পঞ্চাশ হাজার টাকা দিছিল আয়নালের ভোট কেনার জন্যে, শুধু এইটুক বললেই হচ্ছে, আর বাকিটা আমি ম্যানেজ করবো নি।
কিন্তু চাচা আমরা তো ওপেনে ভোলার ভোট করছি, আশপাশকার মানুষ সেটা ভালো করেই জানে। গতকাল ডন আমার এক কর্মী সেই থেট দিছে, করছে যে ভোট করিসনি, খালি ইউনিয়ন পরিষদে যাস, টেংরি ভেঙ্গে রেখে দিমু।
ডনের বিষয়টা দেখমুনি, ওটা লিয়ে চাপ নেওয়া লাগবি না। চাচা যদি একটা কথা কয় না তো তা পর্যন্ত আও করে পাবি না। তুই আপাতত এই কাজটা করে দি, টেকা হাজার পনেরো দমনি। সামসু কি পাড়াত পাড়াত এসে খোঁজ লিবি নাকি যে কেরা কাক ভোট দিছে? অত ডিপলি ভাবার কিছু নাই।
সবই ঠিক আছে, কিন্তু শামসু না হয় অন্য কেউ হলে ভালো হলো নি, পরবর্তীতে যদি সত্যি যেন আমার সমস্যা করে। চাচা এই কামটা না হয় মাসুমেক দিয়ে করে নেন, এটা আমাকে ইনভলভ করেন না।
একটু আগেই কলু বাপ মরার পরে আমি অভিভাবক, একটা কোথাও ফেলাবো না। শামসুর কথা শুনে এখনই উল্টে গেছু। এই শফিক কাউকে বেল দেয় না বে, আমার সাথে থাকতে গেলে কলজা বড় করা লাগবি। টাকা পনেরো না বিশ হাজার দুমো, কামটা তুই করে দেওয়া লাগবি, ওগুলো মাসুম টাসুমেক দেখায় লাভ নাই। শামসুর কাছে কয়াচ্ছি তোর কথা, এখন অন্যজনে লিয়ে গেলে তো কাম হবি না।
শালা করে বুদ্ধি শুনা ম্যান ক্যাসি পেতি পড়ি নাকি?
যাক, কামের কাম হয়ে গেছে, ভিডিও করা কমপ্লিট। তাড়াতাড়ি শামসু ভাইয়ের কাছে যে ভিডিওটা দেখাই।
বিপদে কি কোনোদিন পড়বো না, তখন কি আমাকে লাগবি না? এই ছোট কামের জন্য তোকে এত তেল মারা লাগবে? তারপরেও চাচা তোকে বিশ হাজার টাকা দিবের চাচে, মাংনা তো করে লিচ্ছে না। এ চাচা চলেন তো, যে এলাকাত খায়রুন নাই সেই এলাকাত কি কাম চলিচ্ছে না? তারপরে কিভাবে এই শালাক সিবিত তোলা লাগে সময় সুযোগ মতো তুলমনি।
এ বাটুল ভাই রাগ করেন না, যান আমি শামসু ভাইয়ের সামনে যাই, ওটা কমুনি। কিন্তু চাচা আমার যাতে কোনো বিপদ না হয় সেটা কিন্তু আপনার দেখা লাগবে।
এ তোর কোন বিপদটা দেখলাম না, শালার পাশে সবসময় থাকি তো সেই জন্য মূল্যায়ন করিস না। শামসু ক্যাবে, শামসুর বাপও কিছু করে পাবি না, যা কথা দিলাম। আগামীকাল তিনটার দিকে শামসুর অফিসে চলে আসিস। এ বাটল, অক বিশ হাজার টাকা দিয়ে দে।
আগে কামটা শেষ করুক তারপরে দমনি। কেরে খায়রুল, কালকে দিলে কি তোর সমস্যা আছে?
না সমস্যা নাই, কালকেই দিয়ে নি, রাতে আর দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, কথা কিন্তু ওটাই থাকলো, কালকে তিনটের দিকে রেডি থাকিস। চাচা চলেন তাহলে।
সেই সকাল থেকে বাইরে বাইরে ঘুরিচ্ছি, চলেন বাইরে বিলে যাই।
না বে, কাম শেষ করে দেওয়া লাগবি। লতিফ মাস্টার আর আমিনুলের সাথে তো দেখাই হলো না। কালকের দিনের মধ্যে সবকিছু সমাধান করা লাগবি, এখন ঘুমালে হবে? সবার আগে আমাকে দেখা করা লাগবি, তাছাড়া হাবিবরা গেলে ঝামেলা হয়ে যাবি।
কি যে একটা বিপদ টানে লেছেন না, আপনার লোকটা আসলেই সুবিধের না। সামসুকের সাথে এত লাগবে দান কি জন্য? হুম্মুত করে একটা পেঁয়াজ বাজে থিয়ে যাচ্ছে, এখন খালি দৌড়াও। তিনজনের মধ্যে একজনও যদি উল্টে যায় তখন কি হবি নি?
দুইজনে ঠিক করবার পারলে হবি, একজনে চাপার বুদ্ধে পার করে লিয়ে আসমু। জিঙ্কে করে হোক দেড় লাখ টাকার এক টাকাও এক দুমো না, এই জিত করে বাড়েছি। এত কথা না কয়া তাড়াতাড়ি গাড়ি চালাতো, লতিফ মাস্টারে বাড়ি বিলা দা।
আচ্ছা ঠিক আছে।
তে হাবিব কও, এতবার করে ফোন দিচ্ছিলে, কি হচ্ছে, কোনো সমস্যা নাকি? নেতা হওয়ার পর থেকে তো তোমাকে ভোট ভাট ছাড়া খুঁজেই পাওয়া যায় না, এতই ব্যস্ত। আইনালের জন্য এত পরিশ্রম করলে আর মাত্র এগারো ভোটে হেরে গেল, এটা খুবই দুঃখজনক।
তোগরের মতো কাছের লোকজনই তো ভোট দেয় নিবে, সেই জন্যই এগারো ভোটে ফেল করলো। একটা দুটো টাকা খরচ করছে, এখন দোকান টোকান বেচে ওর এলাকায় ছাড়া লাগে নাকি? ছোট্ট একটা সংসার থেকে আট নয় লাখ টাকা যাওয়া চারটাখানি কথা না কিন্তু। শোন লতিফ, আমি তুই শফিক এরা কিন্তু একসাথেই পড়ছি, কেডা ক্যাঙ্কা মানুষ সেটা আমরা ভালো করেই জানি। কিন্তু তুই যে এত বড় মনুষ্যত্বহীনের কাজ করবো সেটা কখনোই বুঝতে পারিনি। হাত ধরে ওয়াদা করলো, আবার তলে তলে শফিকের কাছ থেকেও পঞ্চাশ হাজার টাকা নিছু।
এ কি হচ্ছে না খুলে কও তো, তখন থেকে উল্টা পাল্টা পেশাল পারিচ্ছ। আমরা মাস্টার মানুষ, বিবেক বিবেচনা দিয়ে কাজ করি। টাকা পয়সা হয়তো বা কম কামাই করি, কিন্তু অত লোভ নাই।
তুই শফিকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয়নালের ভোট করছু, এটা শফিক নিজের মুখে স্বীকারোক্তি দিছে শামসুর কাছে।
কি উল্টা পাল্টা কথা কও, ক্লাব খরচের টাকা বাদ দিয়ে বিশটা টাকা এক্সট্রা নিছি, এর প্রমাণ যদি কেউ দিতে পারে তাহলে আমি কান কেটে কুত্তা খাওয়ামু। আয়নালের অবস্থা তো জানি, আর তোমার কাছে ওয়াদা করছিলাম ফ্রি ভোট করবো, এটি তো টাকা পয়সা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখন কেউ যদি কয়া বসে আমি পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা খাইছি, সেটা কি আটকান যাবি? কারণ সবাই জানে আমি আয়নালের ভোট ওপেনে করছি। আর তোমার যদি বিশ্বাস না হয় তাহলে এখনই চলো, শফিকের সাথে যা বসিচ্ছি।
এখন না, কাল বিকালে ফোন দিলে শামসুর অফিসে চলে আসিস।
আচ্ছা যামুনি, বিকালে অবশ্য ফ্রি আছি, স্কুলও নাই। কালকে শফিক এক মজা দেখামুনি যে এই লতিফ কি জিনিস।
আচ্ছা থাক তাহলে, কালকে দেখা হবে নি।
এই মিয়া, দেখ দেখ করতে করতে বয়স তো কম হয়নি, এক পা কবরে চলে গেছে, তাও সিটিং বাটপাটি ছাড়নি গা। শুধু এবার না, বিগত দিনেও তোমার রেকর্ড আছে যে টেকালে ভোট করো।
আমি তো টাকা নিবার চাই না, প্রার্থীরাই জোর করে দেওয়া যায়, তাই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। আইনা লেগাম বহুবার করছে যে বাবা তুই ভোট কিনিস না, তাও জোর করে দিয়ে যাচ্ছে। সাথে তোমার সঙ্গে গোল্লাও ছিল, পারলে শুনে দেখো।
টাকা কি বেশি হচ্ছে যে তোকে জোর করে দিয়ে আসবি? ভোট কেনার লোভ দেখাছু দেখেই দিছে। আর গোল্লা মোল্লা কি বোঝে রে, তোর সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমাকেই জানালু না। পরের টাকা খাওয়ার জন্য জিবে একেবারে লক লক করে না, একেবারে ধরে কেটে দেবো।
তোর সাথে এত কোনো কথা নাই, টাকা এক লাখ ফেলে থুয়ে চলে যা।
সামছু, আমি গরিব মানুষ, যে টাকা দিছিল পাঁচশো এক হাজার করে মাসিক দিয়ে দিছি। এখন চাপে পড়ে যদি টাকাগুলো দেওয়া লাগে তাহলে জমি বেচা ছাড়া আমার কোনো বুদ্ধি নাই। তবে যাদের টাকা দিছি তারা আয়নালে কি ভোট দিছে, সেই জন্য এত ভোট পাইছে।
তুইও কোষ আমার জন্য ভোট পাসের শফিকও তাই কয়, তাহলে কি আমরা কিছুই করিনি? যে পরিমাণে টাকা খরচ করছে, সবাই যদি ভোট দিল নি, বিপুল ভোটে জয়লাভ করলো নি। একটা মেম্বার হতে এত টাকা লাগে, ভালোবাসা থাকলে চা বেরি ছাড়া কোনো খরচই হয় না। তুইও গরিব মানুষ আর আয়নালের অবস্থা তো জানিসই। তুই একটা কাজ করিস, হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিস.
ভাই, এই টাকা দিবার গেলেও আমার ক্ষতি করা লাগবে, কারণ আমি একটা টাকাও খাইনি।
খাস নাই, ভোটের দুই দিন আগে বাড়ির তালা মেরে কুটি গেছিল। তুই তো সিটার, আমার কাছ থেকে টেকা নেওয়ার পর ডনের কাছ থেকে নুসু, সব খবরই আমার কাছে আছে।
এ বে, তুইও তো সিটিং, বিধি নিষেধ অনুযায়ী ভোট তো কেনা যাবি না, তুই আমাকে না জানে কিনলু কৃষক? ইচ্ছে করিচ্ছে চোরে সব দাঁত ফেলে দেশ, শালা বেশি সেনা হয়ে গেছে।
এ জয়নাল, এ তুই এর থেকে যা, সামছু পঞ্চাশ হাজার টাকা কম করছে দেখে ছাড় পালু। আমি হলে লল্লির মধ্যে হাত ঢুকে দিয়ে পুরো এক লাখ টাকাই বের করে নিলাম নি। হামাগরে টাকা মেরে খাবি এরকম কলজা কারো হয়নি। আর নেক্সট টাইম যদি তোকে ভোট কেনা বেচার মধ্যে দেখি সেদিন কিন্তু আর ওয়ার্নিং দিব না, ডাইরেক্ট টেংরি কেটে লিমো। তোকে সাত দিন সময় দিলাম, এর মধ্যে আয়নালেক পঞ্চাশ হাজার টাকা দেবো, এটা লিয়া জানার দুই কথা না হয়।
ভাই, আমি এত অল্প সময় এত টাকা কোত্থেকে ম্যানেজ করবো? আপনারা তো জানেনই আমার পরিস্থিতি। সামছু, টাকাটা কমে দাও, দিনটা একটু বাইরে দাও, তাহলে আমার জন্য সুবিধা হবে নি।
এক টাকাও কম হবে না, সাত দিনের জায়গায় দশ দিন সময় দিলাম। মনে রাখিস, তোর অতীতের স্বভাবের জন্য এই জরিমানাটা হচ্ছে, তাছাড়া ক্ষমা করতাম। আর চাচা যে ওয়ার্নিং দিল সেটা বল থাকবি, নেক্সট টাইম এরকম অন্যায় করলে আর ছাড় দিব না।
আচ্ছা, তাহলে গেলাম, দশ দিন পর এসে দেখা করবুনি।
ঠিক আছে যা, আমি না থাকলে মাস্টার চাচার কাছে আসে টাকা জমা দেস।
ঠিক আছে, দেমুনি।
এ আয়নাল ক, ওই দিকের কি খবর?
এর থেকে বাইর হওয়ার পর শফিকে পিছে লাগছি, হুট করে দেখি খায়রুলের সাথে কথা করছে। গোপনে ওরা যা কথা করছে সব ভিডিও করছি, ওটি বাটুলও আসিল। শালা এত বড় বাটপারে বাটপার, বিশ হাজার টাকা দিয়ে আমাকে সেটিং করলো। শোনেন না কে, মোবাইলে সব কথাই রেকর্ড করা আছে।
না রে, ভেতরে যাবো না। চাচা কি কয় মনোযোগ দিয়ে শোন, কাজটা কিন্তু কালকেই করে দেওয়া লাগবে।
চাচা কন তো কি কাজ করে দেওয়া লাগবে?
তোকে কালকে শামসুর অফিসে লিয়ে যাবো, তুই খালি কবু চাচা আমাকে পঞ্চাশ হাজার টাকা দিছিল আয়নালের ভোট কেনার জন্যে, শুধু এইটুক বললেই হচ্ছে, আর বাকিটা আমি ম্যানেজ করবো নি।
কিন্তু চাচা আমরা তো ওপেনে ভোলার ভোট করছি, আশপাশকার মানুষ সেটা ভালো করেই জানে।
যাক, শক্তমক্ত একটা প্রমাণ চলে যাচ্ছে, শালা কত বড় বাটপার, তাছাড়া তো শিকারই হতো না।
গতকাল ডন আমার এক কর্মী সেই ঠেট দিছে, করছে যে ভোট করিসনি, খালি ইউনিয়ন পরিষদে যাস, টেংরি ভেঙে গেছে।
আর কিছুই করা লাগবে না, চুপ থাক, কাল খালি আসুক দেড় লাখ টাকা গুনে লমো।
ডনের বিষয়টা দেখমুনি,
ভাই, বাটুলোকে একটু শিক্ষা দেওয়া লাগবে, ওই শালা সেই জ্বালাচ্ছে।
উই আর কি জ্বালাবি বে, ওর চেয়ার খাইয়ে দেয়নি। আমাদের সাথে সুদূর বুদুর করলে আর পরিণাম যে কত ভয়াবহ হয় সেটা আর কিছুদিন পর উই হারে হারে বুঝে পারবি। এখন সব বাটপারে এক হয়েছে আর সবাই মিলে ধান্দাবাজি করে চলিচ্ছে, অকরে ধান্দাবাজি ছেড়ে দেবনি। তো শামসু এখন কি করবে, বাসা বিলে যাবে না আর কোনো কাম আছে?
রবিবারে তো টেরার শপথ, তাহলে শুক্রবারের দিন সংবর্ধনা অনুষ্ঠান করেন, আমি আবার ঢাকায় চলে যাবো।
আচ্ছা, শুক্রবারে না হয় সংবর্ধনার ব্যবস্থা করিচ্ছি, কিন্তু শপথের আগে তুমি যাও না। ইউনিয়ন পরিষদে ট্যারাক বসে দিয়ে গেলে আমাদের জন্য না ভালো হলো নি।
ঢাকায় অনেক কাজ আছে তো চাচা, তাড়াতাড়ি যাওয়া লাগবে, তারপর দেখা যাক কি করা যায়।
ভাই, আপনি থাকাই লাগবি, বাচ্চুর সাথে এলা কথা কওয়া লাগবি, উই সেই ঝামেলা করিচ্ছে।
তুই একটা কাজ করিস, বাচ্চুক যায় কোষ আমার সাথে যেন দেখা করে। তাহলে চাচা শুক্রবার দিন অনুষ্ঠান কনফার্ম, বাকিটা পরে দেখা যাবে নি।
ঠিক আছে, আমি হাবিব ভাইয়ের সাথে বসে সব ব্যবস্থা করবো নি। তা চলো বাড়ির যাই।
আচ্ছা চলেন।
পরিস্থিতির সাথে তাল মিলে এখনই কোমর শক্ত করার সময় আছে রে ডন।
আমার কমর শক্তই আছে, খালি নির্দেশ দেন কি করা লাগবে।
টিসিবি ডিলের নেওয়া লাগবি, আমার নামে নিলে ঝামেলা হতে পারে, তাই তোর নামে নিমো। শুয়ে বসে থেকেও মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা যাবে, এখন পাওয়ার আছে, এলে সুযোগ ছেড়ে দেবো কে?
এলি বহুত ঝামেলা, টেন্ডার সাবমিট করা লাগবি, কাগজপাতি জমা দেওয়া লাগবি।
ইওনোর বাসা বিলে চল, তাক যে সেটিং দিয়ে আসি।
এই সময় ওনার বাসাত গেলে ঢুকতে দিবিনি তো?
তুই খালি বেশি কথা কোস, তার সাথে আমার সম্পর্ক ভালো, পরিচয় হবার তো যাচ্ছে না। ইওনক যদি হাত করা যায় তাহলে মেলা কাজ করা যাবে, উপজেলা চেয়ারম্যান তো ঠিকই আছে।
না মানে হচ্ছে কি ভাই, এখন যা করা লাগবে ভেবে চিন্তা, কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না।
ভাবে চিনতে এই সিদ্ধান্ত নিছি, তোর এক্সট্রা পেইন নেওয়া লাগবি না।
কি ব্যাপার উকিল সাহেব, সবকিছু তো উল্টে গেল, জামিন তো হলো না।
চেষ্টা করছি অনেক ভাই, কিন্তু জজ তো কোনো কথাই শুনলো না। চিন্তা করেন না, সামনের হিয়ারিংয়েই জামিন হয়ে যাবে।
কোনো অজুহাত দিবেন না, দেখ দেখ করতে করতে বাইশ দিন হয়ে গেল। সামনের হিয়ারিংয়ে যে জামিন হবে তার কি গ্যারান্টি আছে? আমি কিন্তু উকিল পাল্টামো ভাই।
চেষ্টা তো চালাই যাচ্ছি, কিন্তু জজ তো খুন আর মাদক মামলার জামিনই দিচ্ছে না। খুব চিন্তার মধ্যে আছি। মোল্লা ভাই যে কল করে কলো জজেক সেটিং করছি, এটাই কি তার নমুনা?
সেই দিন আমিও ছিলাম, জজ তো কোনো টাকা পয়সা নেয় না, খালি কইছে বিষয়টা আমি দেখমুনি।
ভাই, এই মাঠে টাকা ছাড়া কথার কোনো দাম নাই। খাড়ারপুরে যদি কিছু টাকা পয়সা দিয়ে আসলেন নি, কারেন্ট কাম একশো একশো হয়ে গেল নি। আপনি মোল্লা ভাইয়ের সাথে নিয়ে জজের সাথে কথা কয়ে কিছু টাকা দেন, তাহলে গ্রিন সিগন্যাল পেয়ে যাবেন নি। আর আমি এইদিকে যত তাড়াতাড়ি সম্ভব একটা হিয়ারিংয়ের ডেট নিচ্ছি।
উকিল সাহেব মাথা মুথা কিন্তু নষ্ট হয়ে আছে, দুলাভাইয়ের সাথে দেখা কর্ম ভয়ে যাবারই পারতেছি না, যায় কি কমো। ভাগনাটা গরমে সিদ্ধ হয়ে গেল, ছোটোর থেকে বড় হয়েছে, জীবনে এত কষ্ট করে নাই। আর এত কালের নিয়ম করছে বাইরে থেকে খাবার দেওয়াও নিষেধ, জেলের খাবার কি আর খাওয়া যায়?
সিকনে শুনতে পারলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নাকি নির্দেশ হচ্ছে হাজি সিদ্দিকের সকল ধরনের সুযোগ সুবিধা বন্ধ।
একমাত্র জজেক সেটিং করা ছাড়া দুই বাপ বেটার জামিন করা অসম্ভব। যান আপনি কাদের ভাইয়ের সাথে খোলামেলা সবকিছু আলোচনা করে কালকে জজের সাথে বসেননি।
আচ্ছা ঠিক আছে।
তে ভাই নতুন করে কিছু কাগজপাতি অ্যারেঞ্জ করা লাগবে তো, টাকা পয়সা যদি কিছু দিতেন।
ধের ভাই, আগে বহুত দিছি, এখন কাজ কমপ্লিট করেন তারপরে টাকা। থাকেন, গেলাম, পরে কথা হবে নি।
কি ব্যাপার আপনারা এখানে ভিতরে ঢুকলেন কিভাবে?
গেট খোলা আছিল তাই ঢুকে পড়ছি, তাই ইউনো সাহেব কোথায়, তার সাথে দেখা করতে আসছি।
স্যার উপরে আছে, কিন্তু বাসায় তো তিনি কারোর সাথে দেখা করেন না। যা বলার অফিসে যায় বলেন, এখন যান।
এ মিয়া কাক কি করছো তুমি জানো এটা কেডা?
দেখেন ভাই, আপনাদের চিনা কোনো লাভ নাই, বাসায় দেখা করার কোনো অনুমতি নাই।
এ তুমি উপরে যে ইউনো স্যারেক বলো, জেলা জনতা পার্টির সেক্রেটারি তো তা মিয়া আছে।
বোঝেন না কেন, আমি গেলে স্যার আমাকে ঝাড়ি মারবে। তার আন্ডারে চাকরি করি, তার নিয়মের মধ্যেই থাকতে হবে। আপনাদের বেশি দরকার হলে ফোন দেন।
চাকরির খুব মায়া আছে দেখতেছি। এই ডনে উপরে উঠমু চ।
প্লিজ স্যার প্লিজ, এরকম করবেন না, এটা একটা ভদ্রলোকের বাসা, এখানে বিশৃঙ্খলা করেন না। আপনারা কিন্তু নিয়ম কানুনের বাইরে সব কাজ করতেছেন। আমি তো অপশন দিয়ে দিলাম, আপনারা তাকে ফোন দেন। হুম্মত করে বাসার ভিতরে গেলে আমার অসুবিধা হবে।
এ জমশেদে কি হয়েছে, নিচে এত হইচই হচ্ছে কেন?
স্যার, জেলার নেতা আসছে, নাম তো আমি, আপনার সাথে দেখা করতে চায়। আমি তাদের অনেকবার নিষেধ করছি, কিন্তু তারা কোনো কথাই শুনতেছে না।
এ ওনাদেরকে উপরে পেটে দাও।
ইউনো স্যার আপনাদের ভিতরে যেতে বললো, যান।
মিসি এতক্ষণ লেট করে লাগে, ফেস দেখে বোঝা লাগে এরা কোন লেভেলের লোক। তোমার স্যারের সাথে অল টাইম বসে চা খাই মিয়া।
কি চাপাটাই না মারলো, এই প্রথমবার দেখেছি, তাই বলে আবার স্যারের সাথে চা খায়। প্লিজ তোতা ভাই ভিতরে যান, বেশি কথা বললে স্যার ডিস্টার্ব ফিল করবে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার তোতা সাহেব, হঠাৎ আমার বাসায়?
ভাই সামান্য দরকার ছিল, অফিসে ব্যস্ত থাকেন, ভাবলাম বাসায় যাই। এদিকে আপনার পিএস তো খুব কঠোর, আপনার সাথে সাক্ষাৎ করতেই দিবি না।
বাসার দেখা সাক্ষাৎ করলে একটু ঝামেলা হয়, দেখা যাচ্ছে যে ডিউটির পরও এগুলা কাজ করতে হয়, তাই নিষেধ করা আছে বাসায় কারোর সাথে দেখা করা not allow. তে বলেন কি করতে পারি আপনার জন্যে?
কেরেডন, আমাদের ওই পাঁচ বিঘা পুকুরটা কবে শুকাবি?
শুক্রবারের দিন শুকাবি ভাই।
তাহলে পুকুরের সবচেয়ে বড় মাছ স্যারের জন্য পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাই পাঠামুনে।
এসবের আবার কি দরকার?
স্যার আপনারা আমার ভালোবাসার মানুষ, টাটকা জিনিস তো পাওয়াই যায় না, তাই একটু পাঠামো আর কি। আর ইনি হচ্ছে আমার কাছে ছোট ভাই ডন, নয় নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার, তার জন্য একটু দোয়া করবেন।
ইনশাল্লাহ সবার জন্য দোয়া থাকবে। আর আপনারা হলেন জেলার অভিভাবক, আর আমরা তো সরকারি চাকরি করি, আজ এইখানে কাল ওইখানে।
জি ভাই, সামনে টিসিবির ডিলার দিবে, আপনি যদি সুপারিশ করেন তাহলে আমার জন্য সুবিধা হয়।
যদিও ব্যাপারটা আমার হাতে না, তারপরেও যতটুকু পারি চেষ্টা করবনি।
শুনে খুব খুশি হলাম। তাহলে আজকে উঠি, আর শুক্রবার দিন মাছটা রিসিভ করে নিয়েন।
আচ্ছা ঠিক আছে।
এ ডনে চলেক।
মার্কেটের সব দোকান থেকে যে চাঁদা নেওয়ার কথা, সেটা কি করলেন?
তোর শপথ আর সামছু এলাকার থেকে যাক, সেজন্য ওয়েট করতেছি। কামাই করবো রে, এমন মতন করে কামাই করবো, সব রাস্তা আমার চেনা আছে। যেভাবে চলবে রকম সেভাবে চল, দুই হাতে টাকা জড়ো করে সেলাই পারবো না।
আপনার কোথার বাইরে তো কখনোই যাবো না, আপনিই তো মেম্বার বানাচ্ছেন। আর একটা বিষয় মাথায় রাখা লাগবে, পরবর্তী মেম্বার হতে যেন সমস্যা না হয়।
টেকা সেটেলে ভোটের অভাব নাই বে, সেটা তো বুঝেরই পারলু। আয়নালের মতো সৎ ব্যক্তি যার জনপ্রিয়তা তুঙ্গে ছিল, তাইও ঠাসি খেলো।
সবই কপাল ভাই, আমি তো মনে করছিলাম কাম সারা, কিন্তু হুট করে মোড় চেঞ্জ হয়ে গেল।
তুই মিসাই ভয় পাস, যে পরিমাণ টাকা খরচ করছি তোকে ভোট দিতে বাধ্য। চত শফিক চাচার সাথে দেখা করে আছি, তার কি অবস্থা?
আচ্ছা চলেন।
অনেক দিন পর এটি সময় কাটালাম রে, দিন যত যাচ্ছে এটি আশা কমে যাচ্ছে।
চেয়ারম্যান হোসেন, এখন কি আর আগের মতো সময় আছে? আপনি বহুত ব্যস্ত হয়ে পড়ছেন। তে ভাই একটা কথা আছিল, আপনি তো এখন আর পয়েন্টে ঠিক মতো যেতে পারবেন না, তে নতুন করে একজনের দায়িত্ব দেওয়া দরকার ছিল না?
ও হ, ভালো কথা মনে করছু। দেখি ওস্তাদের সাথে কোথা কয়ে কাক দায়িত্ব দেওয়া যায়। তে আয়নাল বাড়ির যা, অনেক রাত হয়ে গেছে, আমিও বাড়ির যাবো। এত রাতে বাইরে থাকা ঠিক না, শত্রুত্ব ভাব নাই।
তোকে একটা কথা কবার চাচ্ছিলাম রে।
কি কবু ক?
দুই দিন হলে বাড়ির যাই না, তোর ভাবি তো সেই খেপে আছে, হামাগেলা বাইর থুই না কে?
বেশি সমস্যা হলে আমাকে রেডি থাক, রাগ কমুক তারপরে যাসনি।
না রে, এরম করে কি আর বাইরে বাইরে থাকা যায়, আজকে বাড়ির যাওয়াই লাগবে।
মিয়া তোমাকে আগেই কছিলাম লোকজন তোমাকে ভোট দিবে না, খালি মুখে মুখে থাকবে, গরিবের কথা বাসি হলেও সত্য হয়। ভোটের পর থেকে হামাগরে পিছে যে লেগে আসছো, এই লাগাটা যদি আগের থেকে লাগলে নি তাহলে কি হলো নি?
তুইও তো ওইভাবে কোষ নাই, যা বুঝাছে মাস্টার স্যার হাবিব ভাই। ফেল করার পর ছোট বড় সবাই উপদেশ দিচ্ছে।
কিন্তু তুমি তো কারো কথা শোনার মানুষ না, আমি আগেই বুঝতে পারছিলাম তোমার গার্মেন্টস ছাড়া উপায় নাই। এখন আট নয় লাখ টাকা ফয়েজ দিয়া দাঁড়া দাঁড়িয়ে ঘুরিচ্ছ, ভয় আর বাড়ির যাওয়ার পারিচ্ছ না। কয়েকদিন পর তোমার দোকানও থাকবি না, সব হাতছাড়াই যাবি, তখন খায়ও।
এ চুপ কর, কথা শুরু করলে আর থামে না, কোতেই থাকে, মুখে যা আসে তাই কয়। এ উই তোর ছোট না বড়? এ আয়নাল চ তো দেখি আগে তোকে রেখে আসি।
চলেক রে ভাই, অনেক বড় উপকার হবে।
এ গোল্লা তুই বাড়ির যা, মাস্টার চাচা ফোন দিছিল, যা দেখা করে গা। আর আমার কথা জিজ্ঞেস করলে কবু যে আয়নালেক বাড়িতে রাখফের গেছে।
আচ্ছা ঠিক আছে।
কেরেমি যান গোল্লারা কুটিরে টেরাক ফোন দিলে খালি কয় আসিচ্ছি আসিচ্ছি।
উনি ম্যান চাচা জানি না, টেরা মাইক তো আমিও খুঁজিচ্ছি।
কে কি হচ্ছে, তুই খুঁজিচ্ছু কৃষক?
তেরা ভাই তো এখন পয়েন্টে যাবে পারবি না, তে কাক দায়িত্ব দিবি না দিবি সেটা একটু শুনবার চাচ্ছিলাম।
তাই নাকি? তা তুই শুনে কি করবো, একজন না একজন দায়িত্ব পাবিনি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে ওরা কুটি রে?
আয়নার লেক টেরা ভাই বাড়ির থুবার গেছে, তাই তো ভয়েতে দুই দিন হলে বাড়ির যায় না।
শুক্রবার সংবর্ধনা অনুষ্ঠান আছে, এগুলোর আয়োজন করা লাগবে, কাজকাম শুরু করে দে। কাল সকালে রেজাল্ট ডেকোরেটরের কাছে যাবো, কথাবার্তা ক আছে, খালি মাল নিয়ে এসে লোক দিয়ে সেটিং করে নিব।
আচ্ছা ঠিক আছে, কর্মুনি।
এ বিউটি আপা, এত রাতে করতে পারলেন? মেম্বার হওয়ার পর থেকে আপনার তো কোনো খবরই নাই।
উপজেলা চেয়ারম্যান ডাকছিল তো, ওর থেকে মিটিং করে আসলাম।
কোন কি বারে দিন বাদ দিয়ে রাত করে মিটিং করা শুরু করছেন, তা এখন কুটি যাবেন?
দেখি কোন দিক যাওয়া যায়। তে তুমি কেমবা একলা, তোতা ভাই কোনটি?
তোতা ভাই বিজি আছে, আমি না সিগারেট খাওয়ার জন্য বের হচ্ছি। তে বিউটি আপা, আপনি তো সেই জনপ্রিয়তা, বিপুল ভোটে পাশ করছেন।
একবার ফেল করছিলাম, তারপর মানুষের দ্বারে দ্বারে ঘুরে এই পজিশন তৈরি করছি। তাহলে আমাদের শপথ তো রবিবার দিনই হচ্ছে, তাই না?
আমিও তো সেটা শুনলাম, কিন্তু টেরা তো কিছু করলো না।
তে চলো চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করে আসি, ডেটটাও জানা হলো, সাক্ষাৎ করা হলো।
এই টাইমে আর না যাই, পরে যাবনি।
মেম্বার হচ্ছে এবার লুসু ফুসু হওয়া থাকলে হবি, চালু হওয়া লাগবি বারে। তে থাকো তাহলে, আমি এলো টেরা ভাইয়ের সাথে দেখা করে আসি।
আরে যায়নি, গাড়িতে এলা বসো, গল্প করি।
এই তোমার সাথে গল্প করে কি হবি, তোতা ভাই থাকলে তাও হলেনি। থাকো গেলাম।
শালা বিউটি কিংবা দামই দিচ্ছে না, দুইজনের পজিশনে একই তো, সেই জন্য গুণ নিচ্ছে না। শপথ নিয়ে ইউনিয়ন পরিষদে বসি, একই আগে পটামো। বাড়ির যাওয়া লাগবি, শরীরটা খুব টায়ার্ড লাগিচ্ছে। তোতা ভাই বাড়ায় না কে?